আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, কেমন আছেন? ভিডিওটি দেখবেন এবং এটা কি কি উপকরণ নিয়ে আজকে রান্না বসাইলাম, সঙ্গে থাকবেন। Thank you সবাইকে। দেখুন ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এই গরুর গোস্ত নিলাম প্রথমে, তারপরে আলু নিলাম। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাইয়ারা, সবসময় আপডেট পাবেন এবং ব্যাচেলার ভাইদের জন্য এই ভিডিওটি দেওয়া হলো। তারপরে কাঁচা কলা নিলাম, দেখুন। তারপরে আপনার টমেটো নিলাম। ব্যাচেলার ভাইয়েরা খুব সহজে রাঁধতে পারবেন, আমাদের এই ভিডিও থেকে পাশে থাকবেন। তারপর গাজর নিলাম, পটল নিলাম, রাইস কুকার আপনার একের ভিতর তিন, এটার ভিতরে আপনার ভাত তরকারি সব কিছু রান্না করতে পারবেন। ঘরে বসে, কোনো গ্যাসের প্রয়োজন হবে না। দেখেন সব কিছু একসাথ করে পেঁয়াজ মরিচ সব দিয়ে তারপরে আমি একটু সরিষার তেল দিলাম, তারপরে হলুদ দিলাম, লবণ দিলাম, মরিচ দিলাম, তারপরে কিছু মশলা, ধরেন আপনার গরুর মশলা, তারপরে এলাচি দারচিনি, এগুলা সব একসাথ করে দিয়ে কষিয়ে নিলাম। দেখুন কষার পরে তারপরে একটু ঝোল দিলাম। ঝোল দেওয়ার পরে দেখুন মোটামুটি একটু এই কষিয়ে নিলাম, তারপরে মোটামুটি একটু কালার হলো, খুবই চমৎকার। আপনারা রেঁধে খাবেন, গ্যাস হবে কম, খুব ভালো লাগবে। নিজের রান্না নিজে খাওয়াটা অনেক টেস্টি। এই যে ভাত হয়ে গেল, এই যে একটার ভিতরে ভাত, একটার ভিতরে তরকারি, আরও একটা বাটি অবশ্য আছে। খুবই ভালো। আমার রান্নাটা কেমন হয়েছে, কালার কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তা ভালো লাগবে। এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, আপনাদের বিনীত অনুরোধ। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম, পাশে থাকবেন।